যদি ভিডিও রিমুভ হয়, ভিডিও রিমুভ হলে আপনি কি করবেন জেনে নিন। ফেসবুক সাধারণত কিছু ভিডিও বা কন্টেন্ট রিমুভ করে দেয় যদি তাদের কমিউনিটি স্ট্যান্ডার্ডের বিরুদ্ধে হয়। তো ভিডিও রিমুভ হয়ে যাওয়ার বেশ কিছু কারণ থাকতে পারে, যেমন কপিরাইট লঙ্ঘন, বৈষম্যমূলক অপঠিত কন্টেন্ট, স্প্যাম কন্টেন্ট এবং ফেসবুক কমিউনিটি স্ট্যান্ডার্ড অনুসরণ করুন। তো সেই কপিরাইট লঙ্ঘন হচ্ছে যদি আপনার ভিডিওতে কপিরাইট মিউজিক, ভিডিও ক্লিপ বা অন্য কোনো কন্টেন্ট থাকে যা আপনার মালিকানাধীন নয়, তবে ফেসবুক সেটি রিমুভ করতে পারে। বৈষম্যমূলক বা আপত্তিকর কন্টেন্ট, কোনো আপত্তিকর, হিংসাত্মক বা বৈষম্যমূলক কন্টেন্ট থাকলে ফেসবুক সেটি রিমুভ করে দেবে। তো স্প্যাম কন্টেন্ট, যদি আপনি খুব বেশি বারবার একই ধরনের ভিডিও আপলোড করেন, অন্যদের প্রচারের জন্য স্প্যাম করেন, ফেসবুক সেটি রিমুভ করতে পারে। তো এর থেকে বাঁচার উপায় হচ্ছে ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড অনুযায়ী আপনি নিশ্চিত করুন আপনার ভিডিও সব ধরনের কমিউনিটি স্ট্যান্ডার্ড অনুযায়ী রয়েছে। ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ডগুলি নিয়মিত পড়ুন এবং সেগুলো অনুসরণ করুন। দ্বিতীয়ত হচ্ছে কপিরাইটের সতর্কতা। আপনার ভিডিওতে কোনো কপিরাইট উপাদান বা না থাকুক, যেমন কপিরাইট মিউজিক বা ভিডিও ক্লিপ। আপনি নিজের তৈরি কন্টেন্ট ব্যবহার করতে পারেন অথবা ফ্রি লাইসেন্স কন্টেন্ট ব্যবহার করুন। ভিডিও আপলোডের পূর্বে চেক করুন, ভিডিও আপলোড করার আগে চেক করুন যে ভিডিওটি কোনো ধরনের ভুল বা আপত্তিকর কন্টেন্ট নেই। কখনোই কোনো ক্ষতিকর বা অপমানজনক ভাষা ব্যবহার করবেন না। অন্যদের কন্টেন্ট ব্যবহার করবেন না। কখনোই অন্যদের কন্টেন্টের অনুমতি ছাড়া ব্যবহার করবেন না। যদি আপনার অন্যদের কন্টেন্ট ব্যবহার করার অনুমতি থাকে, সেক্ষেত্রে অন্য হিসাব। তো এখানে দেখেন, নিজের কন্টেন্ট মনিটর করুন। যদি আপনার ভিডিও রিমুভ হয়ে যায়, তাহলে ফেসবুকের সাহায্য কেন্দ্রের মাধ্যমে আপনি ভিডিও রিভিউ করতে আবেদন করতে পারেন। ফেসবুক ভিডিও রিভিউ করার পর যদি সেটি সঠিক মনে করে, ভিডিও পুনরুদ্ধার করা যেতে পারে। পেজ ভেরিফাই করুন। পেজের ভেরিফাই বহুলাংশে আপনার পেজকে গুরুত্ব সহকারে নেবে এবং এটি আপনাকে আরও নিরাপদ রাখবে। কাস্টমাইজ কন্টেন্ট, আপনার ভিডিওতে যতটা সম্ভব আরম্ভ বা ইন্টারেস্টিং, গুরুত্বপূর্ণ, দর্শকরা ভালোভাবে গ্রহণ করে, কোনো ধরনের রিপোর্ট শিকার হবেন না। তো কাস্টমাইজ কন্টেন্ট করেন, আপনার ভিডিওটা যতটা সম্ভব ইন্টারেস্টিং, গুরুত্বপূর্ণ। ভিডিও রিমুভ হলে কী করবেন? যদি আপনার ভিডিও ভুলভাবে রিমুভ হয়ে যায়, আপনি ফেসবুকের মাধ্যমে আপিল করতে পারেন। আপনার ভিডিও যদি তাদের নিয়ম বিরুদ্ধ না হয়, সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার ভিডিও ফেরত পাবেন। তো এছাড়াও আরও কিছু কারণগুলো আছে। আমি আবার পুনরায় মূলত সবগুলো বিষয় বলে দিচ্ছি। কমিউনিটি স্ট্যান্ডার্ড, অন্যদের কন্টেন্ট ব্যবহার করবেন, নিজের কন্টেন্ট মনিটর করুন, পেজ ভেরিফাই করুন, কপিরাইট লঙ্ঘন করবেন না, বৈষম্য আপত্তিকর কন্টেন্ট বাদ দিবেন, স্প্যাম কন্টেন্ট বাদ দিবেন, কাস্টমাইজ করবেন। তো এই সব কিছু আপনি যদি সঠিকভাবে করেন, তাহলে আপনারা অবশ্যই নতুনরা মিউজিক ব্যবহার করবেন না, ডুয়েট যে জিনিসগুলো, এই ডুয়েটগুলো করবেন না, করলে অনুমতি ছাড়া কপি করবেন না। এগুলো করলে আপনি কখনো কপিরাইট স্ট্রাইক খাবেন না।